আসসালামু আলাইকুম। আমরা এটাকে সাইজ করে দিলাম। তো রাখেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তো এখানে যদি আমরা সাতটা ভ্যারাইটি দিয়ে দিতে পারি আর যদি গাছ তৈরি করতে পারি তাহলে কি হবে বলেন তো? অনেক মজা হবে না? অনেক মজা হবে। যদি যদি শিখতে হয় তাহলে এবার দেখতে হবে কাহিনীটা কি হচ্ছে এখানে, এবার দেখতে হবে। প্রথমের ডালটাতে আমরা বাড়ি মালটা ওয়ান দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এই যে বাড়ি মালটা ওয়ান দিয়ে দিচ্ছি, আল্লাহ ভরসা। কমলা মালটা, লেবু, এগুলো এভাবে দুই টেপে বান্ধিবেন। এই যে প্রথমটা দিয়ে দিলাম, পরে দেখবেন এটা কিভাবে দিচ্ছি। ডালটি অনেক বড়, আস্তে আস্তে পলিটাকে টেনে প্রথম যে টেপটা আমি দিলাম, এই টেপটি দুই থেকে তিন মাস পরে আপনি খুলবেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় যে টেপটি নিয়েছি এটা পনেরো দিন পরেই সরিয়ে দিতে হবে, কারণ পনেরো দিনের ভিতরে এখান থেকে কুশি বের হওয়া শুরু করে দেবে।
প্রিয় বাগানি ভাই বোনেরা, এবার আসেন, এখানে একই গাছে সাতটি বাগান করে দিলাম। সাতটি জাত দিয়ে বাগান করলাম। কি কি জাতের বাগান করেছি একটু শুনে যাবেন তো অবশ্যই। বাউমাল্টা থ্রি, বাড়ি ওয়ান, সিলেটের ঐতিহ্যবাহী তিন কেজি যারা মিষ্টি লেবু, চুয়াডাঙ্গার ওমর ফারুক ভাইয়ের চাইনিজ মিষ্টি কমলা, চায়না থ্রি লেবু, তারাক্কু blood orange, L M hundred মাল্টা, এই সাতটি ভ্যারাইটি দিয়ে একই গাছের ভিতরে বিশাল একটি বাগান করে দিলাম সাত জাতের। যদি সবগুলা হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি দুই একটা মিস করে তাহলে আমরা পাঁচটাই রাখবো বা ছয়টা রাখবো, যে কয়টা হয় সেই কয়টাই রাখবো। পরবর্তী আপডেটের অপেক্ষায় থাকবেন, না বুঝে মন্তব্য করবেন না। পরবর্তী ভিডিওটা দেখে গাছটিকে ভালো করে চিনে রাখেন। এটি বালতির উপরে গাছটি, অনেক বড় একটি রুটস্টক। এখানে আমরা এই সাইনগুলো বসিয়ে দিলাম। যদি এই ভিডিওটি দেখে কিছু শিখতে পারেন, নিজের বাগানে একটি গাছ তৈরি করতে পারেন মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। আসসালামু আলাইকুম।